এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিয়েছে এবং এখন অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আমি সায়েন্সে থাকবো নাকি আর্টসে চলে যাব। আবার কেউ কেউ আছেন যে আর্টসে চলে যাব এই সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, কিন্তু প্যারেন্টসকে বোঝাইতে পারতেছেন না। সো এই ভিডিওটা আপনি আপনার প্যারেন্টসের সাথে বসে দেখতে পারেন। এবার প্রথমে আসি, যারা দ্বিধাদ্বন্দ্বে এখনো আছেন যে আমি সায়েন্সে থাকবো নাকি আর্টসে চলে যাবো, আমি কোনটা করবো, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদেরকে বলি প্রথম, আপনি কি ডাক্তার হওয়ার মতো ক্যাপাবিলিটি আপনার মধ্যে আছে, বা আপনি মেডিকেল কলেজে চান্স পাবেন এমন ইনসিউরিটি আপনার ভিতরে আছে, আপনার ভিতরে সেই কনফিডেন্স আছে, আপনি কি সায়েন্সের সব সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি এগুলো ভালো মতো বুঝেন? যদি বুঝেন যাইতে পারেন, নো ইস্যুস। আর যদি না বুঝে থাকেন, মনে হয় আপনার যদি শিওর না হন যে না আমার পক্ষে আসলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবো না বা আমার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা নাই, জাস্ট সায়েন্স পড়তে হবে তাই পড়বো, আপনি আর্টসে চলে আসেন। আরো অনেকে আছে যাদের আপনি ইঞ্জিনিয়ার যদি আপনি এমন হয় যে আপনি বুয়েটে চান্স পাবেন না, এটা আপনি শিওর, আপনি কুয়েট চুয়েট রুয়েটে চান্স পাবেন আপনি শিওর, আপনার পক্ষে ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না, এটা আপনি ভালো মতো জানেন, আপনি আপনারটা ভালো মতো জানেন, আপনার নিজেকে প্রশ্ন করতে হবে আসলে। আপনি যদি এটা ইনশিওর হন আপনি আর্টসে চলে আসেন। আমি কেন আর্টস নিয়েছিলাম? কারণ আমি ওই প্রশ্নটা নিজের মধ্যে করছিলাম যে এই ম্যাথ দিয়ে আমার লাভ নাই, আমি পারবো না, আমার পক্ষে ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না, মানে সরকারি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কলেজে পড়া আমার পক্ষে সম্ভব না, সরকারি মেডিকেল কলেজে আমার পক্ষে চান্স পাওয়া সম্ভব না, আমার মানে আমি পারবো। সো আমি আর্টসে চলে আসলাম। হ্যাঁ, এখন যদি অনেকের তাহলে অঢেল টাকা পয়সা সম্পদ থাকে যে না আমি দরকার হলে প্রাইভেটে পড়বো, আমি দরকার হলে এটা করবো, হ্যাঁ আপনি নামের জন্য আপনি করতে পারেন যে নামে একটা ইঞ্জিনিয়ার আপনি হবেন। আমি সরি যে কেউ এটাকে পার্সোনাল নেবেন না, আমি শুধুমাত্র কথা বলতেছি যারা এখন 11-এ উঠতেছেন তাদের সাথে, এ বাইরে আর কারোর এর মধ্যে জড়ানোর দরকার নেই, আর শুধু তাদের প্যারেন্টসদের সাথে। সো এবার আপনি তাহলে যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন বলে দিলাম যে আপনি যদি এমন ইনসিউরিটি না থাকে আপনি চলে আসেন আর্টস। এবার আসি প্যারেন্টসদের ক্ষেত্রে। প্যারেন্টসরা সাধারণত ভাবে যে তাদের সন্তানদেরকে তারা সায়েন্সে না পড়লে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, তাদের এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে। আলটিমেটলি আপনার সন্তান কোনটাই ভালো এটা আপনাকে ভালো মতো বুঝতে হবে। আপনার সন্তান যদি দেখা গেল যে সে সাংবাদিকতা করতে চায়, সে দেখা গেল আপনি তাকে আইনজীবী বানাতে চান, তাকে আপনি ব্যারিস্টার বানাতে চান, তারে আপনি দেখা গেল যে বিসিএস ক্যাডার হিসেবে দেখতে চান, অনেক সেক্টর আছে এখানে। আপনার সন্তান দেখা গেল যে ফটোগ্রাফি ভালো পারে, আপনার সন্তান দেখা গেল যে ভালো অ্যাক্টিং করতে পারে, আপনার সন্তান গান ভালো গাইতে পারে, বা আপনার সন্তান এক্সট্রা কারিকুলার অন্যান্য জিনিস ভালো পারে, আপনার সন্তান মানে তার অন্যান্য দক্ষতা ভালো, কিন্তু আপনি তাকে জোর করে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়াইতে চাইলেন, আপনি ভাবলেন যে সায়েন্সে পড়ে আমার সন্তান বড় কিছু হবে, বড় কিছু করে ফেলবে এক সময়, কিন্তু আলটিমেটলি এইচএসসির পরে যখন অ্যাডমিশন পরীক্ষা আসলো তখন সে ভালো রেজাল্ট করলো, তখন চিল্লাচ্ছেন এই তুই অমুক বাসের ছেলে এই করলো তুই পারলি না, তমুক বাড়ির ছেলে এই করলো তুই পারলি না। দেখেন এ পারছে দেখে ওরেও পারতে হবে, জিনিসটা এমন। সো আপনার সন্তান যদি আর্টস নিতে চায়, সে যদি আপনাকে বলে যে আমি পড়তে চাই, তাহলে তাকে সেটা করতে দেন। এটা করলে কি হবে, বাংলাদেশে আর্টসের সেক্টরে অনেক পাবলিক ইউনিভার্সিটি আছে, অ্যাটলিস্ট তাদের জন্য সিট আছে, ধরেন যে 30-40 হাজার সিট আছে। তো সেখানে আপনার সন্তান কিন্তু পরবর্তী পড়তে পারে। যখন দেখা গেল যে আপনি সায়েন্সে পড়াইলেন এবং অ্যাডমিশন টাইমের পরে দেখা গেল যে সে কোথাও চান্স পাইলো না, তখন কি হবে? তখন আপনি বসে বসে ভাববেন যে না এখন আমি, তখন প্রাইভেটে পড়ে আপনার সন্তান, I am sorry যারা প্রাইভেটে পড়েন কিছু মাইন্ড করবেন না, I am sorry. So দেখেন তখন আপনার বলতে কি খারাপ লাগবে না যে আপনার সন্তান মানে বুয়েটে চান্স পায়নি, কুয়েটে চান্স পায়নি, ঢাবিতে চান্স পায়নি, বলতে কি খারাপ লাগবে কি লাগবে না? তখন কি লাগবে? তো তখন যদি খারাপ না লেগে থাকে তাহলে এখনো আপনার সন্তান সায়েন্সে না পড়ে আর্টসে পড়ে, এইটুকুর জন্য, এই যে সোশ্যাল ক্লাসটা ধরে রাখার জন্য শুধু শুধু আপনার সন্তানকে জোর করে সায়েন্সটা চাপায় দিয়েন, এটাই থাকবে আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং সায়েন্সে মানে আর্টসে যদি ও চলে আসে তাহলে ওর লাইফ সম্বন্ধে ও নিজে চিন্তা করার অনেক এক্সট্রা টাইম পাবে। দেখা গেল যে এসএসসি তে একজন জিপিএ 5 পাইছে, গোল্ডেন পাইছে। আমার বন্ধু মিনহাজ জিপিএ 5 গোল্ডেন পাইছিল, সে আর্টসে শিফট করলো, বোর্ডে ফার্স্ট হয়েছে, আমি হয়েছিলাম বোর্ডে ফিফথ। এই যে ও যখন বোর্ডে ফার্স্ট হলো, আমরা যখন আর্টসটা নেই তখন কিন্তু আমাদের প্যারেন্টসরা বাসা থেকে নিতে চাচ্ছিল না, কিন্তু যখন ওই যে আমি বলতেছি বোর্ড ফিফথ, আমার তো গর্বে বুক ফুলে উঠতেছে, আমার প্যারেন্টসরাও গর্ব বোধ করে, এমনকি ওর প্যারেন্টসরাও তো খুব খুশি যে হ্যাঁ বোর্ডে ফার্স্ট হয়েছে, এটা কি একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। সবাই বোর্ডে ফার্স্ট হবে আমি এটা বলতেছি না, কিন্তু আমরা সায়েন্সে থাকলে যা করতাম তার থেকে আমরা আর্টসে এসে ভালো করছি। এখনো পলিটিক্যাল সায়েন্সে পড়তেছি, আমি ঢাবির ইংলিশে পড়তেছি, that's it. So আপনার সন্তান যদি চায় যে আর্টসে পড়তে, তাকে আর্টসে পড়তে দেন। ভবিষ্যতে কি হবে সেটা তো আমরা জানি না, কিন্তু অ্যাটলিস্ট আপনার সন্তান যেটা চাচ্ছে সে সেই পথেই হাঁটুক, এবং সেই পথে হাঁটলে আমি আশা করি যে কোনো রং ডিসিশন ইনশাল্লাহ হবে না। সো যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলে যে আর্টস নেবো নাকি সায়েন্স নেবো, আর্টসে চলে আসো। যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলে যে আর্টস নিয়ে ফেলবো, বাসায় বোঝাতে পারতেছে না, এই ভিডিওটা তাদেরকে দেখাও। এমনকি এই ভিডিওটা যদি দেখা গেল যে আমার অ্যাপ্রোচ তোমার প্যারেন্টসদের ভালো লাগলো না, তুমি তোমার প্যারেন্টসকে বোঝাও। দেখো প্যারেন্টসরা, তুমি যদি তোমার রেজাল্টটা দেখবে, লাস্টলি তুমি ভবিষ্যতে কি করবে সেই রেজাল্টটা দেখবে তারা। সো এখন তুমি প্যারেন্টসের উপরে ভর করে বলে দিলে আচ্ছা তারা চাচ্ছে আমি সায়েন্সে পড়ি, নো, জোর করে তুমি দরকার হলে আর্টস নিয়ে পড়ো, জোর করে। এমনকি ভবিষ্যতে তুমি 2-1 বছর পরে তাদেরকে তুমি ভালো মতো বুঝিয়ে দাও ব্যাপারটা। সো আমার কাছে এটাই কথা থাকবে, যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো আর্টসে চলে আসো, আর যারা আর্টস নিয়ে আর সিদ্ধান্ত নিয়ে ফেলেছো কিন্তু প্যারেন্টসরা মানতেছে না, জোর করে হলেও প্যারেন্টসকে মানে ফেলো। ধন্যবাদ।